ভারত সরকার কেন আমাদেরকে হুমকি দেয়? ইউনূস সাহেব, আপনি জবাব দেন। আপনি মনে করেন না আপনি জ্ঞানী মানুষ, শুধু আপনাকে আমরা সম্মান করব, জনগণ কিন্তু সাথে আছে। আপনার সরকার আমরা ফেলে দেব। মুখে ডায়লগ মারছি না কিন্তু, ফাঁকাবাজি, ফাঁকা বুলি আমি মারি না। মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? দুর্নীতি দমন কমিশন।
খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, কেমন ফিল হচ্ছে আপনার? কমেন্ট করা শুরু করছেন, আমারও ঠিক এরকমই কমেন্ট আসছে। এই দেশে কেন ভালো মানুষ বেশি দিন ক্ষমতায় টিকে না বুঝছেন? এই হাইপার মানুষগুলোর জন্য। আমি এই ভাইটার নাম জানি না, তবে ওনার অনেক সময় ভিডিও দেখি, প্রতিবাদী, ভাল লাগছে, অন্যান্য সময় যাই বলছেন। আবার অনেকে ওনারা পছন্দ করতেন এতদিন, কারণ অলওয়েজ শেখ হাসিনারে গালাগালি করতো। এতদিন যারা শেখ হাসিনারে নিয়ে গালাগালি করতো, আওয়ামী লীগ নিয়ে গালাগালি করতো, সবাইরে আপনাদের ভাল লাগতো। কিন্তু এখন যখন আবার বিএনপি নিয়ে কথা বলে তখন ভাল লাগে না, ডক্টর ইউনূস নিয়ে কথা বলে ভাল লাগে না। কেন লাগে না জানেন? কারণ হচ্ছে এদের সব কথা কিন্তু যৌক্তিক না। ডক্টর ইউনূস সাহেবের সরকারকে এইভাবে অপমানমূলক যেই কথাগুলো তিনি বলছেন, কারণ যেটাই হোক, ডক্টর ইউনূস কোনো ওই যে আমাদের পলিটিশিয়ানদের মতন লাশের রাজনীতি কইরা, ধান্দার রাজনীতি কইরা পয়সা কামাইয়া ডক্টর ইউনূস হয় নাই, একজন নোবেল লরেট। এই জাতি তো সম্মান দিতেই জানে না। কারণ এই ভাইটা তিনি যথেষ্ট ফেমাস একজন মানুষ, আমরা নাম জানি না, বাট মাঝে মাঝে ভিডিও দেখি যখন সামনে আসে। তো সেইখানে তার যে প্রতিবাদী বক্তব্য, প্রতিবাদী অ্যাক্টিভিটিস ফাইন, কিন্তু ডক্টর ইউনূস সাহেবের সাথে অন্তত কথা বলার সময় তারেক জিও তো এমনি কথা কয় না এখনো, জামাতও কথা কয় না। তুমি কে বাবা? ওই একটা আছে বিপিনুরের টিমের কি যে বিকাশ, তারেক, রাশেদ, তাও এইভাবে বলে নাই, তারেক হালকা বলছে, এটার আগাগোড়া বিকাশ। কিন্তু এই যে লোক, তিনার ভাষাটা আসলে কি মানে হবে? বড্ড তাড়াহুড়া এই জাতির, একদম টাইনা নামামো, ছিড়ালামো, ফাইরালামো, এক একজন এক এক দিক দিয়ে। আরে বেটা বসছে, ওনার একটু কাজ করতে দাও। শুরু করছে তো সংস্কার, একটা মাস গেছে, কত ঝামেলা যাচ্ছে একটা মানুষের উপর দিয়া। এখন সরকারের সবচেয়ে মূল হেডেক হচ্ছে কোনটা? সবকিছুকে ব্যালেন্স রাখা। বাজারের দাম উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, আলু পেঁয়াজের উপর শুল্ক সরাই দিচ্ছে, এগুলো কিন্তু জনজীবনে ব্যাঘাত ঘটায়। গ্যাস, বিদ্যুৎ, বিভিন্ন দেশ টাকা পাওনা, এগুলোকে ওনারা ব্যালেন্স করতেছে, হাওলাত বরাত করা লাগতেছে, ইন্টারন্যাশনালি যারা ফান্ডিং করতো তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হইতেছে। আর চারদিকেই কূটনৈতিক, দেশীয় ষড়যন্ত্র সবকিছুকে কিন্তু তারা ব্যালেন্স করতেছে। ডক্টর ইউনূস সরকার যা করতেছে, অনেকে ভাবতেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যে ভাই এগুলো তো আওয়ামী লীগ না ভাই, এখন আপনি লুটপাট অন্যায় করছেন দেখে মনে হচ্ছে এই জিনিসগুলো আপনার বিপরীতে, কিন্তু এগুলা আপনারই সুরক্ষা দিবে। কারণ কি, আইন যখন সুশাসন হিসাবে কাজ করবে, আইন যখন প্রপারলি ওয়ার্ক করবে, যে আপনার নামে একটা মিথ্যা মামলা হয়েছে, কতগুলো আওয়ামী লীগের মানুষের নামে মিথ্যা মামলা তো হয়েছে, তাই না? হচ্ছে। এই মামলাগুলো ধোপে টিকবে না, সংস্কার না করলে কি টিকবে?
তা আপনারা ওনারে সময় দেন। এই ধরনের ভাষা প্রয়োগ একটা মানুষের কাছে মনে হয় যে কি আর এই জাতির লেগা কি করবো, দায়িত্বের জামুগা। ডক্টর ইউনূস সাহেব বললেন যে মন খুলে সমালোচনা করুন, কিন্তু ভাষাটা কি এরকম হওয়া উচিত যে ভাষাটা আমরা ব্যবহার করতেছি? আপনার বাপের সমান বয়স, ভাইরাল হইতে চান ভালো, কিন্তু এই ধরনের বক্তব্য দিয়া আপনার বক্তব্য দেওয়াটা আমি সমীচীন মনে করি না। You should respect Doctor Yunus, কারণ তিনি রেসপেক্টটা ডিজার্ভ করেন। শেখ হাসিনার সময় পায় নাই, তা আপনারা করবেন না, তাহলে পার্থক্য রইল কি? আপনারা তো একটা অন্যরকম বাংলাদেশ চাইছেন, তা আপনাদের জ্বালায় কেউ আইসা বৈশা টিকতে পারে? এরকম কিছু ক্যারেক্টারদেরকেও একটু ব্যালেন্স করা দরকার। ভালো থাকুন।